আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বর্তমান পরিস্থিতি সবাই জানেন, আমাদের ফেনীতে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু আমাদের নিজের স্থান থেকে সবার কাছে যেতে পারছি না এবং ত্রাণ নিয়ে যেতে পারতেছি না, বোট নিয়ে যেতে পারতেছি না। তো আমাদের ট্রাস্টের একটা জায়গা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো আমরা অনেকেই জানি না বিকাশের মাধ্যমে কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যেই ডোনেটের সিস্টেমটা, তো সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটা বানানো। তো আপনারা ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, যেন সবাই ঘর থেকে বসে মা বোনেরা এবং ভাইয়েরা ছোট ছোট 10 টাকা হোক 20 টাকা হোক, আস-সুন্নাহ ফাউন্ডেশন ট্রাস্টেড একটা জায়গা, সেখানে যেন সবাই ডোনেট করতে পারে। তো আমি এই ভিডিওতে এখনই দেখাচ্ছি বিকাশের মাধ্যমে কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ডোনেট করবেন। প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন সফটওয়্যার থেকে। দেখতে পাচ্ছেন এখানে ডোনেট একটা অপশন আছে, এই যে ডোনেট একটা লাল চিহ্ন দিয়ে ডোনেটে ক্লিক করবেন। ডোনেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু 3 নম্বর অপশনে আস-সুন্নাহ ফাউন্ডেশন এই অপশনটা চলে আসবে সরাসরি। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিতে পারে। তো আপনি যদি আপনার পরিচয় দিতে চান তাহলে এখানে আপনার পরিচয়গুলো লিখবেন, আর যদি পরিচয়গুলো না দিতে চান তাহলে আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেহেতু এখন এত কিছু দেওয়ার দরকার নেই, ডোনেট করে দিবেন। এখান থেকে আমি রোবট নই, এটা যে টিক চিহ্ন করে দিবেন। আর এখান থেকে আমি আমার পরিচয় শেয়ার করতে চাচ্ছি না, এটা দিয়ে দিলেও পারেন, আবার আপনার পরিচয় দিতে চাইলে পরিচয় দিয়ে দিবেন। তো এতটুকু কিন্তু আমাদের হয়ে গেছে। এখানে কিন্তু আপনার অ্যামাউন্ট লিখতে হবে। আমার বর্তমানে ব্যালেন্স বিকাশের শেষ প্রায়, সেজন্য আমি বেশি দিতে পারতেছি না। আমার এখানে অল্প স্বল্প টাকা আছে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা আমি লিখতেছি। এখানে অনুদানে টিপ দিবেন, এখানে একটু লোডিং নেবে, নেওয়ার পরে আপনি এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে দেওয়ার পরে দেখবেন নোটিফিকেশন চলে আসছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিন্তু আপনার পেমেন্ট চলে গেছে, ডোনেট চলে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে বিকাশের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ডোনেট করতে পারেন। আর আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে ট্রাস্টেড একটা জায়গা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমাদের মা বোনেরা খুব সহজে ঘরে বসে থেকেও 10 টাকা হোক 20 টাকা হোক 100 টাকা যে যতটুকু পারে মানে ডোনেট করতে পারে এবং বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন, বন্যার্ত মানুষের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।